আপনারা জানেন গতকাল মহামান্য হাইকোর্ট একটি রায় দিয়েছে যে রায়ের ভিত্তিতে এসএসসি পরীক্ষায় দুর্নীতির কারণে প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার ছেলে শিক্ষক শিক্ষিকা যারা স্কুল পড়াতেন ছাত্রছাত্রীদের পড়াতেন তারা কাজ হারা হয়েছে তবে আমাদের কতগুলো স্পষ্ট প্রশ্ন রয়েছে ওই যে অতগুলো ছেলে মেয়ে অতগুলো মানুষ যারা কাজ করতেন পড়াতেন তাদের মধ্যে যদি বেশিরভাগটাই অযোগ্য হয় বেশিরভাগটাই যদি হাইকোর্টের কথা অনুসারে শিক্ষক শিক্ষিত হওয়ার যোগ্যতা না থাকে তাহলে এতগুলো বছর ধরে দু থেকে দু সাল পর্যন্ত যে সাধারণ ছাত্র ছাত্রীরা ওই প্রাইমারি স্কুল সরকারি স্কুলগুলোতে পড়লো সঙ্গে যে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা একটা হলো হলো দুর্নীতি তার দায়িত্ব কে নেবে আমরা জানি সরকারি স্কুলগুলোতে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা যায় সহযোগী পরিবারের ছেলেমেয়েরা যায় শুধু গরিব পরিবারের ছেলেমেয়েরা করতে যায় বলে যে কাউকে দুই মানুষ মাস্টার যায় তাদের রাইট টু এডুকেশন তাদের শিক্ষার অধিকার সেগুলো কোথাও কিছু ম্যাটার করে কোথাও কোন মানে এই প্রশ্ন আমরা রাখতে চাই আমরা এই প্রশ্ন রাখতে চাই ওই ষোলো সালে যারা যারা এম্পারেল হলেন সবার চাকরি গেছে অনেকে তাদের মধ্যে থেকে বলছেন তারা ঘুর দিয়ে চাকরি পাননি তারা সব কাছে চাকরি পেয়েছে কিন্তু হাইকোর্ট কে যোগ্য আর কে অযোগ্য সেটা বাঁচতে পারলেন না কেন কারণ আমার রাজ্য সরকার যে ওয়ে মার্কশিটে পরীক্ষা হয়েছিল সেই টোটাল ওয়ে মার্কশিটের মাত্র তিরিশ শতাংশ কোর্টে জমা দিতে পেরেছে তিরিশ শতাংশই এত ধরনের দুর্নীতি হয়েছে কোর্ট বলছে প্রায় সতেরো রকমের দুর্নীতি কোর্ট বলছে যদি তিরিশ শতাংশতেই এত দুর্নীতি হয়ে থাকে তাহলে একশো শতাংশে না জানি কত দুর্নীতি হয়েছে এই সত্তর শতাংশ যে ওয়েমারশিপ সেই ওয়েমারশিপ কোথায় গেল তার দায়িত্ব কে নেবেন তার জবাব দেহি কে করবেন পশ্চিমবঙ্গের সরকার করবেন না পশ্চিমবঙ্গের শাসক দল করবেন না মমতা ব্যানার্জি দপ্তপসুরা করবেন না করতে চাই ছেলে মেয়ে জীবন নিয়ে চিনিমিনি খেলা রাজ্য সরকারকে প্রশ্নের উত্তর দিতে হবে জবাব দিয়ে থাকতে হবে যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে আপনি যদি তৃণমূলের সমর্থক হন এই কথা আপনার জন্য আমাদের বলা যে লোকগুলো আপনার পরিবারের ছেলে মেয়েগুলো চাকরি বিক্রি করে দিল যে লোকগুলো আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ বিক্রি করে দিল আগামী দিনে তাদেরকে আরেকটি হতে দিলেন না যে মানুষ ভাবছেন শুধু আপনি দুর্নীতি হচ্ছে তখন বিজেপি যখন তার যিনি বিরোধী দল নেতা তিনি কোন দলে ছিলেন আপনি জানেন না Pino mole এই এত বন্ধ কল হচ্ছে আপনি জানেন না এই দুর্নীতি তার তার जोshadow ছিল না ওই দুর্নীতির টাকা তার কাছে পৌঁছায়নি আমরা বলছি Pino বিজেপি এই দুটো দল চায় আমার আপনারা পরিবারের ছেলেমেরা যাতে বেটা খা ওরা আমার এই অনিশ্চয়তা আমার কাজ না থাকার অনিশ্চয়তা স্থায়ী না কাজের অনিশ্চয়তা প্রতিদিন সেটাকে ব্যবহার করে আমাদের দাঙ্গাবাজ গুন্ডা বানাতে চায় ওরা চায় আমার ছেলে মেয়ে পরিযায়ী শ্রমিক হবে পড়াশোনা শেখার পর কলকাতায় চাকরি পাবে না ব্যাঙ্গালোরে কাজ করতে যাবে মুম্বাইতে কাজ করতে যাবে দিল্লিতে কাজ করতে যাবে আর এই কলকাতার বুকে তার বৃদ্ধ মা বাবারা একাকিত্বের জীবন কাটাবে আমরা চাই এই ব্যবস্থার বদল হোক আমরা চাই স্বচ্ছ নিয়োগের মধ্যে দিয়ে আমার মেধাবী ছাত্র ছাত্রীরা এই রাজ্যেই সুযোগ পাক আমরা চাই নতুন শিল্পায়নের মধ্যে দিয়ে যে ছেলেমেয়েগুলো যে কাজের জন্য ব্যাঙ্গালোরে যাচ্ছে সেই একই কাজ আমরা পশ্চিমবঙ্গেই নিয়ে আসি যাতে কোথাও তার মা বাবাকে ছেড়ে পরিবারকে ছেড়ে আলাদা না হতে হয় আপনি পক্ষ নেবেন আপনি কাদের সঙ্গে থাকবেন আপনি কক্ষ নেবেন যারা এই শ্রীরামপুরবাসীকে এই শ্রীরামপুরের লোককে নতুন করে ভাবাতে চাইছে নতুন করে বলতে চাইছে তাদের সঙ্গে থাকবেন নাকি যে দলের সংসদ এবং এমএলএ দুজনেই এখন এক চলতে পারছে না সেই দলকে আর একবার সুযোগ দেবেন আমি আশা করব এই অঞ্চলের মানুষ শিক্ষিত মানুষ চেতনা সম্পন্ন মানুষ আগামী বিশ তারিখ তারা কোন রকম গন্ডগোলের মধ্যে যাবেন না যারা এতদিন আমাদের ভাওতা দিয়ে ভোট নিয়েছেন তাদেরকে কলার ধরে প্রশ্ন করার সময় চলে এসছে সুযোগ চলে এসছে পনেরো বছরে আপনি কি কাজ করেছেন তার জবাব দেহে করতে হবে আর যদি কাজ না করে থাকেন এটাই আপনার সময় টাকা বাই বাই গুড বাই বলে দেওয়ার সময় সবাই হাতুরি তারা চিনে আমাদের ভোট দিয়ে পার্লামেন্টে নির্বাচিত করবেন যাতে আপনাদের সমস্যা আমাদের সমস্যা আমরা পার্লামেন্টের ভিতরে গিয়ে সর্যা আনতে পারি এই আশা রেখে ভরসা রেখে বক্তব্য শেষ করবো শুক্রিয়া হাসিন